وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار أعداء الله النار لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. آمنت بالله صدق الله العظيم.
এই মহতি মর্মান্তিক সভা, এক কথায় দুয়ার মাহফিলে আমরা হাজির হয়েছি। আমাদের মতো বা আপনাদের মতো আমার মা আপনার মা পৃথিবীর জগৎ ছেড়ে চলে গেছে, জগৎ জননী, তিনারই উদ্দেশ্যে আজকে এই আমার নজফুল ভাই এই মহতি সভার আয়োজন করেছে। তো বেরাদার কথা হচ্ছে, এতক্ষণ পর্যন্ত বা সকাল থেকে যা কিছু খানা পিনা, কোরআন তেলাওয়াত বা তসবিহ তেলাওয়াত, নবীর শানে গুণগান, আমরা যে মরব বিভিন্ন কিছু শোনার পরেও আমাদের মন যেন যতই শুনছি ততই সতেজ হবে কি, আমাদের মন যেন আস্তে আস্তে নিস্তেজ হচ্ছে। এটাই বাস্তব নাকি? আমরা জামাদাত নাবাতাত ওই ব্যক্তি ওই জিনিসকে বুঝায় যে জান আছে কিন্তু সে বলতে পারে না, চলতে পারে না, সে নিজে জায়গায় নিজেই খায়, নিজেই সে বড় হয়। এটা হচ্ছে একটা গাছ, নাবাতাত বলা হয়। আর যেটা আমরা হায়ানাত, বিভিন্ন পশু পক্ষী, এ সমস্ত পশু পক্ষী মানব জীব যা যা কিছু আছে এটাকে নিয়ে বলা হয় হায়ানাত। আর জামাদাতে একটাই জিনিস মানুষ বুঝে, এ নিজে ভালো এবং খারাপ বুঝে, কোনটা ভালো কোনটা খারাপ সেটা মানুষ বুঝে। এই মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে হে পৃথিবীর সমস্ত ইনসানদের বলেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে বান্দারে, তোমাকে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম করে সুন্দর করে এত বুদ্ধি বিবেক জ্ঞান দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠিয়েছি যে এর জোড়া মিলা ভার দায়, বলে সুবহানাল্লাহ। বেরাদা পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ পঁচিশ হাজার নবী রসুলগণকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। বেরাদার প্রত্যেকটা নবী রসুলদের আচার আচরণ, চলাফেরা, কথাবার্তা, তাদের ইসলামী দাওয়াত দেওয়ার আলাদা বৈশিষ্ট্য ছিল, ঢং ছিল।
বেরাদার, আমরা দুনিয়ার মধ্যে যত সমস্ত মানব জীব আছি, এই মানব সমাজ, আমাদের রাজনীতি, আমাদের নৈতিক, আমাদের আদর্শ, আমাদের চরিত্র কে আল্লাহ হয়ে গেছো। অর্থাৎ যখন এক আল্লাহকে মেনে নিয়েছো, লা ইলাহা ইল্লাল্লাহ কুল হুয়াল্লাহু বলে মেনে নিয়েছো, ওয়াহদাহু লা শারীকা লাহু বলে মেনে নিয়েছো, তো হে আমার প্রিয় বান্দারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মেনে নাও, তো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চরিত্রকে পরিবর্তন করে দিব, তোমাদের আদর্শ পরিবর্তন করে দিব, তোমাদের নৈতিক চিন্তা চেতনাকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর সঙ্গে মিলিত করে দিব। আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে উত্তম চরিত্রের অধিকারী বলে কাল কিয়ামতের মাঠে উত্থিত করব, বলি সুবহানাল্লাহ। তো বেরাদার, বুঝতে পারা গেল নবীর হাদিস থেকে, কোরআনে পাক থেকে, যদি আমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের আনুগত্যতা স্বীকার করি, তো আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা, তোমাকে আমার নবী, তোমাকে আমার পয়গম্বরে আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কাল কিয়ামতের মাঠে তোমাদেরকে হাজির করব। বেরাদার মিল্লাত, নবী পাক সাহেবের লাউলা একজন বিশ্বস্ত সাহাবী, দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস পাকের মধ্যে বলছেন, জানাইয়া আমার উম্মতের, আমার বান্দার বৈশিষ্ট্য ওইটাই যে আমার নবীর যখন কোন জায়গাতে গুণগান হবে, আর সেই জায়গাতে সে বান্দারা, সে আমার নবীর উম্মতরা আমার নবীর প্রতি মহব্বত না করে, আমার নবীর প্রতি গজল না না পড়ে, আমার নবীর প্রতি দরুদ পাক না পড়ে, তারা চুপচাপ বসে থাকে না, বলি সুবহানাল্লাহ। এ হযরত উমর ফারুক ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, জাগে মানফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, আমার নবীর উম্মত যখন বসে তো আমার নবী পাকের মহব্বতে, আমার নবী পাকের ভালোবাসায় তারা কি করে, সেই পবিত্র মাহফিলে আমার নবীর প্রতি দরুদ পাক পড়ে, বলি সুবহানাল্লাহ। তাহলে বেরাদার, হাদিস পাক থেকে শুনতে পাওয়া গেল, জানতে পারা গেল, যখন কোনো জায়গাতে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যখন কোনো জায়গাতে দুয়ার মজলিস করা হয়, যখন কোনো জায়গাতে উম্মাহ মুসলমানের যখন আয়োজন অনুষ্ঠান করা হয়, সেই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিনের নামে, আল্লাহ নবীর শানে যতক্ষণ পর্যন্ত দরুদ না পড়ে আমরা সুবহানাল্লাহ এমনি ভালো এমনি বসে থাকি না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ফারিস্তাদের নিয়ে আমার নবীর শানে, আমার নবীর মর্যাদায় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর প্রতি দুরূদ পাঠ করি। হে ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আমার নবীর প্রতি মহব্বত সহকারে, ভালোবাসার সহকারে যেই কাজ সহকারে তোমরা আমার নবীর প্রতি দরুদ পাঠ করো। আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে দরুদ যারা নবীর প্রতি মহব্বতের সহিত পড়েছে, ভয়ে যারা জিকিরের উদ্দেশ্যে পড়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির তার গুনে গুনে তার বাপের নাম, তার চাচার নাম, তার চোদ্দ গোষ্ঠীর নাম কে আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। আর সেই বান্দা আমার নবীর পাকের মহব্বতে ওই দুয়ার মাহফিলে দরুদ পাঠ করেছে, তার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব বলি সুবহানাল্লাহ। তাহলে দরুদে পাকের এত বড় মর্তবা, একবার জোরে সরে পড়ি দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদর মিল্লাত, আল্লাহ রব্বুল আলামিন নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা, আমাদের মতো অনেকেই মানুষ আছে সুবহানাল্লাহ এই পবিত্র কোরআনের মজলিসে হাজির হতে পারেনি। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারা যখন কোনো জায়গাতে কোরআন পাক যখন নাযিল কোরআন পাক যখন তেলাওয়াত করা হবে, আমার নবীর গুণগান করা হবে, তোমরা সেই মজলিসে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই মজলিসকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নূরি ফারিস্তা দিয়ে ঘিরে রেখেছি বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় বিরাদার, আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই জায়গাতে আমার নবীর গুণগান হয়, যেই জায়গাতে আমার কোরআন পাকের আলোচনা করা হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মাহফিলের মধ্যে অগণিত ফারিস্তা সেইখানে হাজির করে দিই। যতক্ষণ পর্যন্ত ওই মাহফিলে আমার বান্দা বান্দিরা বসে থাকে, কোরআন তেলাওয়াত শুনে, আমার নবীর হাদিসগুলান শুনে, আমি আল্লাহ রব্বুল আলামিন একটা একটা ফারিস্তার মুখ থেকে একটা একটা কথা তাদের মুখ থেকে আমি শুনি, তাদের অন্তর থেকে শুনি, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় যত সমস্ত সাগিরা গুনাহগুলান আছে, এই দরুদ পড়ার পরিবর্তে, এই সুবহানাল্লাহ দরুদ শোনার পরিবর্তে, কোরআন পাক শোনার পরিবর্তে, এই সুবহানাল্লাহ হাদিস পাক শোনার পরিবর্তে আমি আল্লাহ রব্বুল আলামিন তার চোখের গুনাহ ক্ষমা করে দিই করে দিই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যতক্ষণ পর্যন্ত বসে থাকে আমার নবীর মাহফিলে বসে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন যতক্ষণ পর্যন্ত বসে থাকে ততক্ষণ পর্যন্ত বেগুনাহ মাসুম ফারিস্তাদের মাহফিলে বসে থাকে বলি সুবহানাল্লাহ।
হে বেরাদার, নবী পাক সাহেব লাগ বলেছেন, বান্দা যদি দুনিয়ার মধ্যে ওয়াবুদুল্লাহ ওয়া কাদা রাব্বুকা আল্লা তাবুদু, আল্লাহ যদি ইবাদত করে, অবিল ওয়ালিদাইন ইহসানা, আর যদি মাতা পিতাকে পেয়ে তার সম্মান করে, শ্রদ্ধা করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার খিদমত করে, তার কাছ থেকে সুবহানাল্লাহ দোয়া পেয়ে নেয়, তার সন্তানের জীবন পরিবর্তন হয়ে যায়। আর যদি মা বাপের খিদমত না করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সেই বাপ দুনিয়ার মধ্যে, সেই বা সন্তান দুনিয়ার মধ্যে লাঞ্ছিত বঞ্চিত থাকে। আর কাল কিয়ামতের মাঠে মায়ের বদদুয়ার কারণে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নবী আমার বলেন জান্নাতের সুগন্ধ তো পাবে না, জান্নাত তো জান্নাত, জান্নাতের সুগন্ধ পাবে না। বেরাদার, মহান আল্লাহ বলেন যে বসে আসে সেই বাগান, সেই জায়গাটাকে আমার নবী পাক বলেন সেই জায়গাটা দুনিয়ার কোনো অনুষ্ঠানের মাহফিল নয়, দুনিয়ার কোনো রাজনীতির মাহফিল নয়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই জায়গাটা হচ্ছে আমার দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান। যারা ওই মাহফিলে বসে তারা জান্নাতে বসে, আর ওই জান্নাতের মধ্যে বসে থাকার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কখন তার মরণ আসবে পৃথিবীর কোন ডাক্তার, কোন পৃথিবীর কোন বৈজ্ঞানিক, পৃথিবীর কোন দার্শনিক, পৃথিবীর কোন গবেষক কেউ বলতে পারবে না পৃথিবীর মানুষের কার কখন মরণ আসবে। কিন্তু আমার মহান আল্লাহ রব্বুল আলামিন নবী আকা মুস্তাফা জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে পৃথিবীর বান্দা মানুষেরা, হে আমার বান্দারা, হে মুমিনেরা শোনো, যদি তোমাদের ওইখানে মরণ এসে যায়, মহান আল্লাহ রব্বুল আলামিন কবরের মধ্যে যখন তোমাকে রেখে দিবে, তোমার আত্মীয় স্বজন নিয়ে যেয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এ মুনকির নাকির ফেরেশতা তোমার সম্মুখে হাজির হবে, কুম বিইজনিল্লাহ, তুমি আমার হুকুমে আল্লাহর হুকুমে হওয়ার সঙ্গে সঙ্গে তাকে ফেরেশতা জিজ্ঞাসা করে, মান রব্বুকা, তোমার রব কি? বলে সুবহানাল্লাহ। আবার জিজ্ঞাসা করবে ফেরেশতা, মান দীনুকা, তোমার দিন কি ছিল, তুমি কোন দিনের প্রতি, কোন ধর্মের প্রতি প্রতিষ্ঠিত ছিলে? যদি এই মুমিন মুসলমান কোরআন মাননেওয়ালা, নবীর হাদিসকে মাননেওয়ালা, নবীকে মাননেওয়ালা, নবীকে মহব্বত করনেওয়ালা, নবীর প্রতি দুরূদ পড়নেওয়ালা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দ্বীন ও ইসলামের প্রতি প্রতিষ্ঠিত থাকে, তার মনের মধ্যে এই রকম নফসানি খায়সাত দুনিয়ার থাকবে না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মুখের মুখ, তার মুখ থেকে, তার জবান থেকে উচ্চারণ হবে, আমি ইসলাম ধর্মের মধ্যে, আমি নবীর দ্বীনের মধ্যে প্রতিষ্ঠিত ছিলাম। তার জনতা থাকবে না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মন, তার মগজ, তার সমস্ত সব কিছুই সুবহানাল্লাহ আরবিতে উত্তর বেরিয়ে আসবে। আল্লাহ রব্বুল আলামিনের ফারিস্তা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিজ্ঞাসা করবে, এ মান হাজার রাজুল, এই ব্যক্তি আনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমি ওই নবী দিনের প্রতি প্রতিষ্ঠিত ছিলাম, আর প্রতিষ্ঠিত থেকে আজকে নজরুল সাহেবের বাড়িতে তার মায়ের কুলখানি হলো, তার মায়ের চল্লিশে হলো, তার মায়ের দুধ সুবহানাল্লাহ দুয়ার মজলিস করেছিল। সেই দুয়ার মজলিসে আমার নবীর প্রতি মহব্বতে দরুদ পাঠ করেছিলাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা চিনতে পারবেন, আর মহান আল্লাহ রব্বুল আলামিন তার মুখ থেকে বের করবেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হচ্ছে আমার বিশ্ব পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই মজলিসে যারা বসে থাকবে সুবহানাল্লাহ, তাদের যদি মরণ হয়ে যায়, তাদের যদি মৃত্যু হয়ে যায়, তাদের যদি মালাকুল মউত আসে আর ইন্তেকাল হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মরার পরে দূরের কথা, নবী আমার বলেন সেই জায়গাতে বসবে, সেটা জান্নাতের বাগান, আর যাবে সেও জান্নাতি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। রব্বুকা আল্লাহ তাবুদু, তোমরা দুনিয়ায় এসছো, দুনিয়ায় পাঠিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিন, আমার ইবাদত বান্দি করো। অতএব বেরাদার, যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত দুনিয়ায় হায়াতিতে বাঁচবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর ইবাদত করব, আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। থাকবে গো? কারণ আল্লাহ বলেন, বান্দারে, তোমাকে দুনিয়াকে দুনিয়াতে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদত বন্দি করার জন্য পাঠিয়েছি। কাল কিয়ামতের মাঠে তুমি আমার দুনিয়া, আমার কোরআনকে কতটা মেনেছো, আলেম ওলামাদের কতটা গ্রহণযোগ্যতা দিয়েছো, কতটা সম্মান দিয়েছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সামা আমি শুনি, আমি বাসার আমি দেখতে পাই। আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তোমার সমস্ত ভালো কাজের জন্য তোমার আমল নামায় লেখা হবে, আর যা কিছু তুমি খারাপ কাজ করেছো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় তোমার হাতে দিয়ে দিব। বেরাদার, তার জন্য মহান আল্লাহ বলেন, হে বুধু, তুমি আমার ইবাদত করো, আমি আল্লাহ রব্বুল আলামিন দরবারে তুমি যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে দিব। বিরাদার, এই দুনিয়ার মানুষ এত শোনার পরে, এত জানার পরে সুবহানাল্লাহ, আল্লাহ যে কাজের জন্য এই মানব সমাজকে সুবহানাল্লাহ, খাস করে এই মুমিন বান্দাকে যারা কলমা পড়েছি তাদেরকে এত উপদেশ দেওয়া হয়, কিন্তু এরা উপদেশ গ্রহণ না করে সমস্ত উপদেশ প্রত্যাখ্যান করে। এটাই আমাদের বৈশিষ্ট্য হয়েছে। তাই বাবাজি আমি বলে যাব, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার পৃথিবীর জীবনে বাঁচবো ততক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত নামাজ এক নম্বর, আর দুই নম্বর হচ্ছে আল্লাহর কাছে আমাদের তাকওয়া পরহেজগারিতা জানাবার জন্য আমাদের রোজা করতে হবে। তিন নম্বর হচ্ছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই তিন নম্বর যারা মালদার তাই তাদের জন্য যাকাত দিতে হবে।
এই গরিব মানুষদের জন্য এই পাঁচটা আইন, আইনের মধ্যে তিনটে আইন হচ্ছে এই মুমিন মুসলমানদের জন্য। এক নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহকে মেনে নেওয়া, তার ইবাদত বন্দি করা, তার হামদ ও সানা পাঠ করা। আর দ্বিতীয় হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মহব্বতে, তার আকীদা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তিনার অনুসরণ করে চলা দুনিয়ার মধ্যে আমাদের লাজিম ফরজে আইন বলি সুবহানাল্লাহ। তো বেরাদার, এত শোনার পরেও এত শোনার পরেও আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে আছি, দুনিয়ার মাল সুবহানাল্লাহ ক্ষণিকের জন্য। তো বেরাদার, আল্লাহ বলছে তারপরে ইল্লা ইয়াহু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর আমার ইবাদতের পরে তুমি বান্দা কি করো, তোমার মা তোমাকে জন্ম দিয়েছে। এ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এ মা জননী দশ মাস দশ দিন ধরে গর্ভ ধারণ করেছে, কত কষ্ট, কত যন্ত্রণা, কত যাতনা সমস্ত সহ্য করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মা প্রসাব করলো। মা প্রসাব করার শিশু হলে দু বছর পর্যন্ত তার স্তন, বুকের স্তন পান করালো। আর সুবহানাল্লাহ এ কন্যা সন্তানকেও আড়াই বছর পর্যন্ত মায়ের স্তন পান করে লালন পালন করেন, বড় করলেন। এ বড় হওয়ার পরে মহান আল্লাহ বলেন যে তোমার মায়ের তুমি খিদমত করো, মায়ের সেবা করো। কারণ নবী পাক সাহেব আলাউলাক বলেন ইন্নাল জান্নাতা তাহাতা কাদামি উম্মাহাতিকুম। একবার জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এ মায়ের নবী বলেন হে দুনিয়ার মানব সমাজ, তোমার মায়ের তলে তোমার জান্নাত আর তোমার মায়ের পায়ের তলে তোমার জাহান্নাম। অতএব আমার ইবাদত বন্দি করার পরে তোমার মায়ের তুমি ইহসানি করো। অতএব বেরাদার, আজকে যাদের দুনিয়াতে মা বেঁচে আছে তাদেরকে বলবো, এ কোরআনের হুকুমকে মেনে, কোরআনের আইনকে মেনে, কোরআনের লকে মেনে আমরা মায়ের খিদমত করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন করে এমন ব্যবহার, এমন আচরণ করিও না যাতে তোমার মা কষ্ট পায়, দুঃখ পায়, আর সেই দুঃখের কারণে তোমার মায়ের মন থেকে যদি ও শব্দ বের হয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবী পাক সাহেব আউলাক বলেন মা যখন দোয়া করে তো আসমান আর জমিনের মধ্যে পর্দা থাকে না, বিনা পর্দায় এ মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় বলে সুবহানাল্লাহ।
তাই যিনাদের আমাদের মা বাপ বেঁচে আছে তিনাদের খিদমত করব, আর যাদের মা বাপ দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, বিদায় নিয়েছেন, তাদের জন্য আমরা সন্তান আল্লাহর দরবারে আমরা দোয়া করব যে আল্লাহ, আমার মাতা পিতা আমাদেরকে কত কষ্ট, কত যন্ত্রণা যাতনা সহ্য করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমাদের মা আমাদেরকে লালন পালন করেছে, বড় করেছে। তাই আল্লাহর দরবারে বলো, আল্লাহ তাই যদি তুমি আমাদের সেই বদলা দিয়ে থাকো তো আমার মায়ের জীবনের সমূহ গুনাহগুলানকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তুমি তাদেরকে জান্নাত নসিব করে দাও। সকলে আল্লাহুম্মা আমিন। বিরাদার, তাই আমাদের নজরুল ভাইয়ের মা আজ থেকে চল্লিশ দিন পূর্বে ইন্তেকাল করেছেন, আর তিনারই উদ্দেশ্যে তিনার সন্তান আজকে সকাল থেকে কোরআন খানি বা কোরআন তেলাওয়াত এবং খাওয়া দাওয়া যা কিছু করিয়েছেন, এর বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন এ খানা পিনা কবুল করে যেন তিনার আম্মি জানের দুনিয়াবি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন আর তাকে জান্নাতি বলে ঘোষণা করেন। সকলে আল্লাহুম্মা আমিন। কোরআন পাক থেকে পড়েছি, ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে ঈমানদার বিশ্বাসী বান্দারা, আল্লাহ রব্বুল আলামিনের নিউজ, তুমি আমার হুকুমকে অর্থাৎ আল্লাহর ইবাদত বন্দী করো আর বৃদ্ধ অবস্থায় তোমার মাতা পিতার খিদমত করো, এমন খিদমত করো যাতে তোমার মাতা পিতা তোমার জন্য সারা দুনিয়ার সন্তানের জন্য মা দোয়া করে, আর সেই দোয়ার বদলতে যেন ইহকাল পরকাল সম্মান হতে পারে। সকলে আল্লাহুম্মা আমিন। এই বলি সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার জোরে সরে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আপনাদের সম্মুখে দোজাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দোজাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চায়। দোজাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো ও গো শুনতে চায়।